Discrete Mathematics chapter one part ফাইভে আপনাদের স্বাগতম। গত গত ভিডিওতে আমরা এক্সাম্পলস টোয়েন্টি সিক্স করেছিলাম এবং বলেছিলাম আজকে একটি ম্যাথ দেখিয়ে দেবো। যেহেতু ম্যাথটি সেম, আমি আর ম্যাথটি করে দিচ্ছি না, আমি জাস্ট আপনাদের যে কম্বিনেশনটা, উক্তিটা, যুক্তিটা যে আছে, কম্বিনেশন বা যুক্তি যেটাই বলেন, বাংলা যুক্তি বলতে পারেন, যেটা আছে সেটাকে কিভাবে আপনি লিখবেন, পরে ট্রুথ টেবিল তো আপনারা পারবেনই, টোটোলজি বের করতে হবে। তো আমি জাস্ট কিভাবে কম্বিনেশনটা লিখবেন সেটা বুঝিয়ে দিচ্ছি, তারপর আমরা নতুন একটি ম্যাথে চলে যাব। কোশ্চেনটা কি আছে, নিম্নে যুক্তিটিকে প্রতীকের মাধ্যমে উপস্থাপন করো এবং সত্যক সারণী ব্যবহার করে বৈধতা যাচাই করো। যদি তুমি এই বইয়ের প্রতি সমস্যার সমাধান করো তবে তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। তো এখানে একটা বলছে যে তুমি একটা বই আছে তোমার কাছে, সেটার যদি তুমি প্রত্যেকটি সমাধান সমাধান করো, সমস্যার সমাধান করো, তাহলে তুমি কি একটা পরিপূর্ণ বিচ্ছিন্ন গণিত হবে। কিন্তু তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছো, সুতরাং তুমি এই বইয়ের প্রত্যেকটি সমস্যার সমাধান করেছো। এখন আরেকভাবে কি বলা যায়, তুমি যদি বিচ্ছিন্ন গণিত শিখো তাহলে অবশ্যই তুমি এই বইটার কি সমস্যার সমাধান করতে পারে পারবে। তাহলে সেম ভাবে আমরা প্রতিজ্ঞাগুলো ধরে নেব। মনে করি পি ধরছে কি, পি হচ্ছে এখানে দুইটা প্রতিজ্ঞা দেওয়া আছে, তুমি যদি বই পড়ো তাহলে সমস্যার সমাধান হবে, আরেকটা হলো তুমি বিচ্ছিন্ন গণিত শিখবে। তাহলে পি হবে কি, তুমি এই বইয়ের প্রতি সমস্যার সমাধান করেছো, এবং কি হবে কি, তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছো। এখন যুক্তিটি কি হবে, এখানে দেখো প্রথম প্রথম লাইনে কি আছে, যদি, তাহলে কি যদি থাকলে আমরা কি করি, ওয়ান ওয়ে ইমপ্লিকেশন, মানে কি পি শিখলে তুমি কি কিউ শিখবে। তা সেটাই লিখছে যে পি যদি করো, P one way implication Q. এখন P one way implication Q, এবং তারপরে আমরা ছাব্বিশ নংয়ে ম্যাথে কি করেছিলাম যে তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছো, তা অর কি, অর অথবা তুমি বিচ্ছিন্ন গণিত শিখেছো, তাহলে অথবা তুমি কি কিউ করেছো। আর যদি তুমি কিউ করো তাহলে অবশ্যই তুমি কি করবে, বইটি পড়া হবে। তাহলে কিউ করছো, তাহলে কি তোমার কি হয়ে গেল, তাহলে যদি কিউ করো তাহলে তোমার অবশ্যই পি হয়ে যাবে। তুমি বাংলা কথার মধ্যে দিয়ে কি কি পেয়ে যাবে, এই কম্বিনেশনটা পেয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছো আশা করি যে পি করলে ওয়ান ওয়ে ইমপ্লিকেশন কিউ, তারপরে or Q one way implication P. তারপর এখানে আমরা সত্যক সারণী যেভাবে করি আগের ম্যাথগুলা থেকে একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা সেটা করব। এবং যদি সবার শেষে দেখো, এটা কিন্তু সবার শেষে কি হয় নাই, সবগুলো সত্য হয় নাই, মানে টটোলজি হয় নাই। যেহেতু এটা টটোলজি হয় নাই, তো অবশ্যই কি এই যুক্তিটা কি নয়, বৈধ না। সেটাই লিখছে যে যে সত্য সত্য নয় মানে কি সবার শেষ কলামে কি নয়, সবগুলো সত্য নয়, এর মানে যুক্তিটা কি নয়, বৈধ নয়। তো চলো আমরা এটা বুঝলাম। এখন আমাদের নেক্সট একটা ম্যাথ রয়েছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা করলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে, আমরা এই চ্যাপ্টারটা ক্লোজ করে দেবো সেই ম্যাথটা করার পরে। চলো আমরা সেখানে এগিয়ে যাই। তো যে ম্যাথটি আমরা করব সেটা হলো এক্সাম্পল টোয়েন্টি থ্রি। এটি খুব ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক। এই চোদ্দো, ষোলো, আঠারো, একুশ সালে এসেছে। কে কোশ্চেনটাকে গাণিতিক আরোহ পদ্ধতি ব্যবহার করে প্রমাণ করো যে N intersection A I, A one না হবে না, এখানে হবে sorry A I, A I তো হবে, আমি দাঁড়ান একটু কোশ্চেন থেকে শিওর হয়নি। হ্যাঁ এ আই, এটা একটু ভুল হয়েছে, inter N bar intersection I equals to union of A I, যেখানে A one A two A to the সার্বজনীন সেট you এর উপসেট, এবং এন কি, এন অবশ্যই টু থেকে বড় বা টু এর সমান। তাহলে চলুন আমরা ম্যাথটি শুরু করি। হুম তাহলে আমরা কি করব, এখানে ধরে নেব, ধরে নেব কি ওই যে প্রতিজ্ঞা function P N equals to, এই যেখানে কোশ্চেনে যেই ফাংশনটা দেওয়া আছে সেটাকে আমরা এখানে পি এন ধরে নিয়েছি। এখন আপনারা বলতে পারেন এই কোনো এ এর উপর এই বারটার মানে কি, এই বার দ্বারা বুঝে হলো এ এর পূরক সেট, এ এর পূরক সেটকে এ বার বা এ ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়। এই পূরক সেট কোনগুলো, যে যে এক্স এর উপাদানগুলো এর মধ্যে থাকবে না এরকম সেটকে বোঝায় পূরক সেট। তাহলে এখানে আমরা এটাকে ভাঙিয়ে লিখছি যে এন এর উপরে বার মানে এন সংখ্যক এন সংখ্যক এ কে যদি আমরা ইন্টারসেক্ট করি তাদের বারকে এইটা বলা হয়। তাহলে এইটা ইকুয়ালস টু, তাহলে আবার এখানে এটা হলো union of A I bar, তাহলে এ আই মানে A one A two dot এগুলা বার দিয়ে লিখে ফেললাম, বুঝতে পারছেন আশা করি। জাস্ট এটাকে ভাঙিয়ে এখানে লিখেছি আর কিচ্ছু না। তাহলে হ্যাঁ তাহলে এটা ভাঙিয়ে লিখেছি। এখন আমরা অল্প অল্প করে এই জিনিসগুলোকে আরোহ পদ্ধতি, আরোহ পদ্ধতি আমরা বলেছিলাম কি ছোট থেকে বড়র দিকে যাওয়া। তাহলে আমরা আগে A one intersect A two এর থেকে একটা বের করব, তারপর আস্তে আস্তে কি আমরা A to the power N পর্যন্ত বের করার চেষ্টা করব। তো আমি একটু লিখে নিই, তাহলে আমাদের ভিডিওটা ছোট হবে, আপনাদের জন্য সুবিধা হবে। আমি লিখে তারপর আপনাদের বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন আমরা ওই ভাঙানোটার থেকে ছোট্ট একটা অংশ A one intersect A two bar নিয়েছি। এখন এটার মানে কি, আমরা বলেছিলাম এটার মানে হলো পূরক সেট, এবং পূরক সেট মানে কি, যেমন যদি এ ওয়ান হয় এ ওয়ানের পূরক সেট হবে হলো এ ওয়ানের কোনো উপাদান এর পূরক সেটের মধ্যে থাকবে না। যেমন তাহলে পূরক সেটটা কি হবে, যেখানে এই পূরক সেটের উপাদানগুলো কোনো এ ওয়ানের মধ্যে নেই, তাহলে সেটাই আমরা লিখেছি। ধরলাম A one intersect A two পূরক সেটের মান হলো এক্স, তাহলে এটা কি হবে না, কখনোই A one intersect A two এর মধ্যে থাকবে না, সেটা লিখছি not belongs to A one intersect A two. এখন এটাকে আমরা আলাদা আলাদা ভাগ করে ফেলতে পারি। ভাগ কিভাবে করব, X nots belong to A one অথবা ইন্টারসেক্ট মানে অথবা X nots belong to A two। তাই এখন nots belong to A one মানে কি, এটা কিসে, তাহলে যেহেতু এ ওয়ানে বিলং করে না তাহলে এটা কিসে বিলং করে, অবশ্যই এ ওয়ানের পূরক সেটে বিলং করে। তাহলে আমরা লিখে দিয়েছি এক্স বিলংস টু এ ওয়ানের পূরক সেট অথবা X belongs to A two bar বা এ টু এর পূরক সেট। এখন এই দুটোকে যদি আমরা কমন নিয়ে যাই তাহলে কি দুইটাই কি দুইটাই কি তাহলে এক্স বিলংস টু এক্স হয়, তাহলে এ ওয়ানকেও বিলং করে, এবং এখন যদি দুইটার মধ্যেই বিলং করে তাহলে কি আমরা ইউনিয়ন দা প্রকাশ করি, তাহলে A one union A two, তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি কি A one union A two। তাহলে এখান থেকে আমরা কি এইটুকের মান প্রমাণ হয়ে গেল যে এইটুকের মান কি অবশ্যই এখানের এইটুকু, যেমন A one intersect A two বারের মান কি A one bar union A two bar. হুম তাহলে আমরা এই যে এখানে যেটা প্রমাণ করলাম এটা কয়টি সংখ্যার মধ্যে নিয়েছিলাম, এ ওয়ান এ টু। তাহলে আমরা ওই যে পি অফ এন ধরে নিয়েছিলাম এন সংখ্যাকে, যেহেতু আমরা দুইটি করেছি তাহলে সেখানে লেখা যায় তাহলে দুইটা সংখ্যা পি অফ টু সত্য। কারণ পি অফ টু যদি সত্য হয় তাহলে আমরা যদি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা কি নিতে পারি, দেখুন আমরা এর আগে একটা ম্যাথ করেছিলাম, ম্যাথটা কত নং ছিল, ম্যাথটা ছিল হলো বিশ নং। বিশ নং ম্যাথের মধ্যে বিশ নং ম্যাথে আমরা পি অফ কে করেছিলাম, আপনারা যদি একটু মনে করে দেখেন তাহলে পাবেন। তাহলে আমরা পি অফ কে ধরতে পারি, তাহলে এন এর জায়গায় যদি কে বসাই তাহলে এই দুইটাও কি হবে, সত্য হবে। এখন কে যদি সত্য হয় আমাদের প্রমাণ করতে হবে কি, আমরা যদি কে প্লাস ওয়ানের ক্ষেত্রে প্রমাণ করতে পারি তাহলে আমাদের এই থিওরামটা কি প্রুফ হয়ে যাবে। তাহলে আমরা এখন সেটাই দেখব কে এর ক্ষেত্রে কে প্লাস ওয়ানের ক্ষেত্রে কীভাবে সত্য হয়। এখন তাহলে আমরা যেহেতু কে প্লাস ওয়ানের ক্ষেত্রে প্রমাণ করবো তাহলে আমরা এন এর জায়গায় বসাতে পারি কি K plus one intersect A I bar equals to K plus one union A I bar, ঠিক আছে। তাহলে আমরা এটা প্রুফ করব। তাহলে আমরা আগে কি এই ইন্টারসেকের এই মানটাকে নিয়ে একটু ভাঙিয়ে লিখতে পারি, দেখেন কিভাবে লিখি। এখন আমরা প্রথমে এইটুকুকে ভাঙিয়ে লিখব কিভাবে, তাহলে আমরা এইটুকু এখানে নিয়ে নিয়েছি এবং এইটুকুকে দেখেন যখন কে প্লাস ওয়ান বার, তাহলে আমরা এইটুকুকে কিভাবে আলাদা করে লিখতে পারি, আমরা এর সাথে আয়ের জায়গায় কে প্লাস ওয়ান লিখে দিতে পারি। তাহলে কে প্লাস ওয়ান যদি চলে যায় তাহলে কে প্লাস ওয়ানের আগে কি অবশ্যই এ টু the এ কে, তাহলে সেটাই আমরা এখানে কি করেছি এই কেটা রেখে দিয়ে এখানে কি কে প্লাস ওয়ানটাকে আলাদা করে বাদ দিয়ে দিয়েছি। এখন দেখুন এখানে একটা সূত্র আছে, সেটাকে বলে ডি মর্গানের সূত্র। ডি মর্গানের সূত্রটা কি, ডি মর্গানের সূত্রটা হলো আপনি যদি A plus B whole bar থাকে, না সরি প্লাস না ভুল করলাম, এ ইন্টারসেক্ট বি যদি হোল বার থাকে সেটাকে আপনি কি লিখতে পারবেন, এ বা A bar A bar union B bar, আপনি এটা লিখতে পারবেন। এটা কিসের সূত্র? ডি মর্গ্যানের সূত্র। তাহলে আমরা দেখেন এখানে কি ছিল, দেখেন এই পুরোটার উপরে কিন্তু হোল বার, তাহলে ও সরি এখানে দেখেন যে এই পুরোটার উপরে হোল বার, আমি যদি এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি তাহলে ডি মর্গ্যানের সূত্রের মধ্যে যাচ্ছে না A intersect B whole bar. তাহলে A intersect B whole bar যদি আমি এখানে এটাকে ভাঙিয়ে দেই তাহলে এটা কি হবে? এটা ভাঙিয়ে দিলে এভাবে লেখা যায় না, দেখেন তো একটু দূরে চলে যাচ্ছে কেন বুঝতেছি না আমি। হ্যাঁ দেখেন এভাবে লেখা যাবে না, কে হাফ বার, এটা যদি আমি লিখি A equals to one A I, এখন আমি কি আলাদা বারটাকে কি আলাদা করে দিচ্ছি, এই যেটার মধ্যে বারটাকে কি করে দিচ্ছি আলাদা, তাহলে ইউনিয়ন হয়ে যাবে, কি হয়ে যাবে ইউনিয়ন, এটা হবে কি কে প্লাস ওয়ান, এই যে এইটা, ঠিক আছে। এখানে আমরা সাইডে নোট লিখে দেব কি থেকে, ডি মর্গানের সূত্র থেকে, মর্গান এর সূত্র থেকে। ওকে, একটু বড় হয়ে গেছে, একটু ই করবেন আমাকে। তারপরের লাইনে কি লেখা যায় বলুন তো, তারপরে কি এটা লেখা যায়? এখন এই কে প্লাস, দেখুন এখানে আমরা এই যে এই যে এখানে দেখেছিলাম যে এটাকে কি আপনি যদি বারটাকে নিচে নিচে পাঠিয়ে দেন তাহলে এটা কি ইন্টারসেক্টটা কি হয়ে যাবে, ইউনিয়ন হয়ে যাবে। যেহেতু আমরা পি কে সত্য পাইছি, এই যে পি কে সত্য না, পি কে সত্য কি, যে পি কে সত্য কখন, যখন K whole bar intersect A I K K আমরা ইউনিয়ন দিলে কি শুধু এ আইটার উপরে কি দেওয়া যায়, বার দেওয়া যায়। তাহলে আমরা এটা এখানে এখন এখন এখানে কিন্তু হোল বার আছে এবং ইন্টারসেক্ট আছে। আমি যদি এই ইন্টারসেক্টটাকে ইউনিয়নে পরিবর্তন করি তাহলে কি হয়ে যাবে, শুধু বারটা কার উপরে চলে আসবে, এ আই এর উপরে চলে আসবে। আর এখানে তো আগে থেকেই শুধু কে প্লাস ওয়ানের উপরে বার আছে। তাহলে এখান থেকে দেখেন, এখান থেকে কি এটা লেখা যায় যে কে প্লাস ওয়ান, দেখুন দুইটাই কিন্তু ইউনিয়ন, দুইটাই কি ইউনিয়ন, তাহলে আমি দুইটাকে কি করে দিতে পারি, এক করে দিতে পারি, ঠিক আছে। দুইটাই ইউনিয়ন যেহেতু দুইটাকে আমরা এক করে দিতে পারি কি union I equals to one, তাহলে এটা আছে কে প্লাস ওয়ান, এখানে আছে কে, তাহলে আমি যদি দুইটাকে এক করে দেই তাহলে কি হবে কে প্লাস ওয়ান, আর এখানে হবে কি এ I whole বার। দেখুন আমাদের কি অ্যান্সার এই পাশের সাথে মিলে গেছে, যেটা আমাদের দেখাতে বলেছিল সেটা কি আমাদের মিলে গেছে। দেখুন এই যে এটা আমাদের যা প্রুফ করতে বলেছিল, এই যে এটা এটা আমাদের প্রুফ হয়ে গেছে না, তাহলে মানে কি পি অফ এক কে প্লাস ওয়ান কি সত্য, P of K plus one কি সত্য, তাহলে ইহা নির্দেশ করে P of K plus one কি সত্য। তাহলে আমরা সেখান থেকে এটা লিখতে পারি, যেহেতু পি ও টু সত্য, শর্তায়নে পি অফ কে থেকে যেহেতু পি অফ কে সত্য বের হয়েছে, তাহলে P of K plus one সত্য আমরা প্রমাণ করে দেখালাম এই যেখানে, তো সেখান থেকে এই এটা লেখা যায়। তাহলে আমাদের এই চ্যাপ্টারের চ্যাপ্টার ওয়ানের ম্যাথগুলো আমরা কমপ্লিট করে ফেলেছি। যেসব ম্যাথগুলো আমি করে দিয়েছি এগুলো খুবই ইম্পর্ট্যান্ট এবং সিমিলার কিছু ম্যাথ আছে ওগুলো আমি করে দিইনি। যদি কখনো কোনো সমস্যা আপনারা ফেস করেন যেখানে আটকে যেতে, আপনারা আমাদের গ্রুপে কোশ্চেন করতে পারেন, সেখানে আমরা যথাসাধ্য অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে এর পরের চ্যাপ্টার, এরপরে আমরা চ্যাপ্টার থ্রি করব।